আজকে আমরা চলে যাচ্ছি সেই ভাইরাল সেই এরশাদের কলা, যেখানে রাস্তার উপর দিয়ে নদীর পানি প্রবাহিত হয়। এবার এই বর্ষা সিজনে বিশেষ করে সময় পাই নাই যে এই রাস্তাটার মধ্যে ঘুরতে আসার জন্য। আজকে আমি আর হৃদয় ভাই এসে পড়ছি এই জায়গাটার মধ্যে। হৃদয় ভাই আমার আপন চাচাতো ভাই। তো কিছুদিন আগে হৃদয় ভাই নাকি ফুফুরাই না গেছে এই রুট দিয়া, তখন পানি ছিল অল্প, যাইতে পারছে। হৃদয় ভাই কইতেছে এখন নাকি যাওয়া যাইবো। আর এই সিজনে বিশেষ করে এই জায়গাটার মধ্যে এখন পর্যন্ত আসতে পারি নাই, তেমন ভাবে কোনো সময় হয়ে ওঠে নাই। আর আমাদের ফুফুর বাড়ি হচ্ছে মানিকপুর, এই দিক দিয়ে হাজিরখালি হইয়া এরপরে মানিকপুর যাওয়া যায়। চিন্তা করলাম যে এই দিক দিয়ে গেলে এক ডিলে দুই পাখি আর কি, ঘোরাঘুরি হইলো আর পুকুর বাড়ি যাইতে পারলাম। আর এটা শিল্পপতি এরশাদের বড় গরুর কামার, খামারটা বিশাল বড়, এখানে অনেক গরু একসাথে পালা যাইবো। আর এটা হলো এরশাদের কলা। আচ্ছা যাই হোক, অবশেষে আমরা আয় পড়ছি সেই ভাইরাল জায়গা। এনে এসে দেখি চারিদিক দিয়ে কচুরি পানা দল বলে বইরা গেছে গা। এটা দেখে আমার মনটা খুব খারাপ হইলো। আর রাস্তা পুরোটা লইয়া দুই ওটি কারা রইছে। পরে কইলাম যে সাইড দিতে বেটা বেটা কইতেছে এই দিক দিয়ে যাওয়া নাকি জায়গা আছে। পরে কইলাম যে পানির তলে ডুবলে পরে ধরিন যে, পরে না দেয়া যে পড়ছি না আয় পড়ছি আমরা। আর এই দিক দিয়ে নৌকার মাঝিরা নৌকা লইয়া দাঁড়ায় রইছে। আর এখন হলো দুপুর একটা দেড়টা বাজে, এই টাইমে কোনো পর্যটক এনে এনে ঘুরতো। আর এনে কি যে আছে কি যে দেখতো আমি এটাই জানি না। অনেক মানুষ আছে এনে ঘুরতে এই একটু জায়গার মধ্যে। আর এখন যারা এনে আছে তারা এনে স্থানীয়। আর আরেক ভাই রাস্তার মধ্যে উঠতে বেটা গোসল করতেছে। দিনটা ছিল প্রচন্ড গরম, প্রচন্ড রোদ ছিল আজকে। পরে ফ্যানটা বললে ফোনটা লয়ে গেছি গা পানির মধ্যে। ভাই কইতেছে ফোনটার মধ্যে অনেক ময়লা পড়ছে, ফ্যাক টেক আছে, এটা ধুয়ে লইতো। সুযোগের সদ্ব্যবহার, সুযোগ যখন পাইছে টিয়া দেখে ধুইতো, এনে ধুয়ে। আর এনে ছোট ছোট ফুলাইন গোয়া খেলা টেলা করতেছে। আর এইদিকে হয়তো এক ভাই আসা আছে দূরতে বড়শি দিয়া মাছ মারতেছে, বাইক লয়ে আইছে তারা। আর ওই দিক দিয়ে দুই ছেলে আমার এটাকে কইতেছে ভিডিও করতেছি, বয়স এনে একসাথে দিতাম, পরে নাকি বয়স না দিতাম। আর হেরা এরা বলা বলি করতেছে যে আমি ভিডিও করি নাকি। পরে আমি জিজ্ঞেস করছি তুমি কি আমার চিনো? পরে কইতেছে হ, মাঝে মধ্যে ভিডিও দেখে নাকি। আচ্ছা যাই হোক, অতদিন ধরে ভিডিও বানাইতেছি, কমসে কম তো আমার একটা ফ্রেন্ড পাইলাম, এটাই আমার অনেক বড় পাওয়া। আস্তে আস্তে সবাই চিনবো একদিন, এটাই আশা রাখি। আর ভাই এই দিক দিয়ে মনোযোগ শহরে ফোনটা ট্রে খুব দইতাছে, আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছি। আর এর মধ্যে আইছে আমাদের কলেজের কয়েকটা মেয়ে, কয়েকটা ছেলে, আর হয়তো ইন্টার সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষ হয়েছে, তাই এই উপলক্ষে ঘোরাঘুরি করতে হয়েছে। আর এই দিক দিয়ে ফুলাইন বুলা খুব মজা টজা করতেছে। আর আজকে একটা কাজে বাইরেছিলাম সকাল নয়টার দিক দিয়ে, এখন পর্যন্ত বাইকের মধ্যে আছি। আর রাস্তার মধ্যে যে বালু, মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে লইলাম। যাই হোক, পরে গাড়িটা ধুয়ে এখন আমরা যাইতেছি মেইন গন্তব্যে। আর আগের হৃদয় ভাই যে সময় আসলো এই সময় কিন্তু পানি আসছিল কম। দুই দিন আগে দীর্ঘ বৃষ্টির কারণে নদীর পানি বাইরে গেছে গা। পরে বাইরে কইতেছি যে এই দিক দিয়ে তো যাইতে পারতে না, পরে কইতেছে আচ্ছা সামনে গিয়ে দিই। পরে আমরা এক বাইরে জিজ্ঞাসা যে এই দিক থেকে যাইতে পারাম, ফুল লাইন জিজ্ঞাসা, ফুল লাইন কইতেছে না সামনে অনেক পানি, এই দিক দিয়ে যাওয়া যেত না। এখন হেরা কইতেছে যাইতাম যাইতাম যাইতে পারাম। হেরা আমরা চাইতেছি বিশেষ করে বিপদের মধ্যে ফালতো। ফুল লাইন গুলো বারবার কইতেছে যাইতে পারতাম না যাইতে পারতাম না, সামনে নাকি ভাঙ্গা আছে আর পানি অনেক ডুবে যাবে ফোনটার। আর ওই লোকে কইতেছে দলে এই সমস্যা, দলটি সরাই গেলে নাকি যাইতে পারাম, কোনো পানি টানি নাই। এরা চাইতেছে যে আমরা বিপদে পড়ি, বিপদে পড়লে এরা মজা পাইলো এই আর কি। এই লোকটা দল সাফ করে টেলে টেলে লয়ে যেতেছে। আর হিসাবটা আমি কিছু বুঝতেছি না কি চাইতেছে। পরে আস্তে আস্তে দল দল সামনে গিয়ে দেখি ফোনটার যে অর্ধেকটা ডুবে গেছে, আর সামনে নাকি আরো পানি। পরে ছোট ছেলেটা সামনে গিয়ে দাঁড়ায় দেখাইছে যে এই যে দেখো এনে কত পানি। পরে বুঝলাম যে না ছোটরাই ঠিক আছে। আর ফোনটার ইঞ্জিন কিন্তু অলরেডি ডুবে গেছে গা, পিছনে যে হাওয়া বাইরে সাইলেন্সার, সাইলেন্সারও কিন্তু ডুবে গেছে গা, পানি ঢুকতেছে। বাইরে কইতেছে ইঞ্জিন বন্ধ না, ইঞ্জিন বদ্ধ না, ইঞ্জিন বদ্ধ হলে ঝামেলা, পানি ঢুকে গেলে ফোনটার মধ্যে। পরে একটু সামনে গিয়ে দিয়ে অবস্থা খুব খারাপ, বাইরে যদি ফোনটার ঘুরাও আর এরা কথা শোনা লাগবে না, যা এসে হইছে। ওদের ফোনটার ঘুরাইলাম, ঘুরাই পরে সামনে দিকে আইতাছে, ফ্যান ভিজে আছে অর্ধেকটা, ওরা পর্যন্ত ফ্যান পুরাটা ভিজে গেছে গা। হেমাঙ্গের নদী ডাকতেছে, এটা কই আমার স্থানীয় লোক, এই যদি একই কইতাছে, এই যে হাতে দেখাইতেছে যে ওই পরিমাণ পানি। হ্যাঁ সবকিছু বিষয়টা জানি না, এরপরে আমরা চাইতেছি বিপদে ফেলাইতো, পরে কইতেছি ফোনটা ঘুরাও, আর কিছু শুনো লাগতো না। পরে ফোনটার ঘুরায় পরে আমরা আয়ত্ত পারছি। পরে আমরা এই দিক দিয়ে বাইরে গেলাম সমিতি, সমিতিতে ঢুকলাম, সমিতিতে ঢুকে পরে সামনে হাজির আলী বাজার এলাম। এই হাজির আলী বাজারে এই ভিউটা অনেক সুন্দর।
আর
এখন আমরা যে রাস্তায় যেতেছি এই রাস্তার ওয়েদারটা অনেক সুন্দর, একবারে হাওর এলাকা। আর ফুফুরে না আইছিলাম মনে হয় প্রায় দুই বছর আগে, এর ভিতরে আর আসি নাই। আজকে হঠাৎ করে মনটা চাইছে যে গেলাম, গিয়ে ঘুরে এলাম দুই ভাই। হৃদয় ভাই কইতেছে যা যা দেখাই ফুফুরে, আমি গেলাম আচ্ছা যাও যাইতে। পরে গেছি ফুফুরে আর নিচে দিয়ে অনেক হাঁস টাস পালতেছে আর কি, সব মিলে পরে গেলাম ফুফুরা বাড়ির মধ্যে গেছি, গিয়ে পরে কাবু সারে না, পরে খাওয়া দাওয়া করছি, করে ফুফুর কাছে পেড়া আসি, পেড়া পেড়া খাইতে বাদে পেড়া বাইরে লয়ে আসছি, বাদে গাড়ি দিয়ে পেড়া খাইতে খাইতে বাইতে আসছি। আর আজকে দিনটা গেছে পুরা পেড়ার মধ্যে, ফোনটারটা বাব্বা ডাকছে, ফোনটারে মনে কোনো ক্ষতি টতি হয়েছে। তো এই আসিল আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, আর যারা যারা আমার পেজটাকে এখন পর্যন্ত ফলো করেন নাই তারা আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে, এই পর্যন্ত আল্লাহ হাফেজ।